২৯শে জুলাই ২০২৫ স্থান বীরগঞ্জ মডেল প্রেস ক্লাব, বীরগঞ্জ, দিনাজপুর। বিষয়: মাদকবিরোধী অভিযানে তরুণদের হয়রানি ও মিথ্যা অপপ্রচারের প্রতিবাদ। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ও আদাব। আমি মোহাম্মদ মনির হোসেন, সাধারণ সম্পাদক, তরুণের আলো ক্লাব, বীরগঞ্জ, দিনাজপুর। আজ আপনাদের সামনে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের অবগত করার জন্য। সম্প্রতি দিনাজপুর জেলা বীরগঞ্জ উপজেলার নিজপাড়া ইউনিয়নের বিলপাড়া গ্রামে তরুণের আলো ক্লাব এর সদস্য ও এলাকাবাসী সক্রিয় সহযোগিতায় গতকাল রাতে একটি মাদক বিরোধী সচেতনতামূলক অভিযান পরিচালনা করে। বহুদিন ধরে এলাকায় সক্রিয় একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী দিপন রায়কে আমরা জনসমক্ষে মাদক বিক্রিকালে আটক উক্ত এলাকার কিছু মাদক বিক্রির সাথে জড়িত আমাদের কাছ থেকে জোরপূর্বক ছিনিয়ে নিয়ে যায়। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে এই ঘটনার পর কিছু স্বার্থান্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার শুরু করে। তারা সামাজিক যোগাযোগের মাধ্যমে মিথ্যা তথ্য ছড়িয়ে দিচ্ছে যে ঘটনাটি ধর্মীয় উদ্দেশ্য ঘটানো হয়েছে এবং জামাত শিবির সংশ্লিষ্ট কিছু লোক এতে জড়িত। এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, আমাদের মাদক বিরোধী এই অভিযান সম্পূর্ণ অরাজনৈতিক এবং এখানে সকল ধর্মের তরুণ ও এলাকাবাসী একসঙ্গে অংশগ্রহণ করেন। কেউ কারো ধর্মের কারণে নয়, বরং সমাজে মাদকের ভয়াবহ ছোবল থেকে মুক্ত থাকার প্রত্যয়ে উদ্যোগ নেওয়া হয়েছে। দুঃখের বিষয়, অভিযুক্ত দিপন রায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ইউনিয়ন সভাপতি। বিগত সরকারের আমল থেকে সে মাদক বিক্রির সাথে জড়িত। এখন নিজেকে সংখ্যালঘুর পরিচয়কে ঢাল হিসাবে ব্যবহার অপরাধ আড়াল প্রচেষ্টা চালাচ্ছে। এও দেখা যাচ্ছে একটি বৃহত্তর রাজনৈতিক দলের জামায়াতে ইসলামী এবং শিবিরের উপর দোষ চাপিয়ে পুরো ঘটনাকে ধামাচাপা দেওয়ার অপতৎপরতা চালাচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত। আমরা তরুণের আলোর ক্লাব এর পক্ষ থেকে এই অন্যায় অপপ্রচার ও তরুণদের হয়রানির বিরুদ্ধে সোচ্চার। আমাদের স্পষ্ট দাবি হলো, ১. চিহ্নিত যারা মিথ্যা তথ্য ও বিভ্রান্তিকর পোস্ট ছড়িয়ে সমাজ উত্তেজনা ছড়াচ্ছে, তাদের আইসিটি আইন দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। ৩. সমাজ রক্ষায় এগিয়ে আসা আমাদের ক্লাবের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
আমরা বিশ্বাস করি মাদক বিরোধী লড়াই দল, মত, ধর্ম নির্বিশেষে সবার। এই যুদ্ধে বিভাজন নয়, দরকার একতা ও সত্যের পক্ষে অবস্থান। আপনারা সত্যের পাশে থাকুন, সমাজ ও আগামী প্রজন্মকে মাদকের কালো ছায়া থেকে বাঁচাতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের যখন গতকালকে আপনারা যখন এই অভিযান পরিচালনা করেন, সে সময় যখন ছিনিয়ে নেওয়া হয় সেই অভিযুক্তকে, তখন কোনো হতাহতের ঘটনা ঘটেছিল কিনা?
হতাহত অবশ্যই ঘটেছে। যেমন আমরা যখন ছিনিয়ে যাকে ভালোভাবে নিয়ে আসতেছি, আমরা ভ্যানের মধ্যে উঠে নিয়ে আসতেছি, আমরা ভ্যানে ছিলাম চারজন, তার মধ্যে আমরা নিয়ে আসতে আসতে রাস্তার মধ্যে আস্তে আস্তে কিছু দূর আসার পরে, অর্ধেক রাস্তা আসার পরে যে এলাকা যারা পাতি নেতা আর কি, তারা গাড়ি নিয়ে বাইক নিয়ে আসতেছে, বাইক থামাই সরাসরি ভ্যান আমাদের উল্টি ফেলা দিচ্ছে, উল্টি ফেলাই দিচ্ছে, আমাদের সবাই ধাক্কা মারছে, ধাক্কা মানে হস্তাহস্তি হয়েছে এর মধ্যে, তারপরে ছুটাই নিয়ে চলে গেছে। এর মধ্যে হস্তাহস্তির মধ্যে ফের আমার এই যে চোখে ওদের মাধ্যমে আমার চোখে লাগছে, সেই জন্য আমি বিশেষ করে চশমাটা পরে আছি, চোখের সমস্যা বাড়ি লাগছে সব আর কি, এই জন্য।
আজকের সংবাদ সম্মেলনের সম্মানিত সভাপতি ও উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আসা জনগণ ও এই আমাদের ক্লাবের কিছু সদস্য, সকলকেই নমস্কার ও আদাব। আমার নাম নরেন দাস। এলাকা আমি ঘুরি এবং কিছু কিছু লোককে আমি চিনি এবং জানি। এবং আজকে ১.৫ বছর ধরে, ১.৫ বছর আগে আমরা কি যন্ত্রণাতে ছিলাম একমাত্র এলাকাবাসী জানবে। ১.৫ বছর আগে আমার হিন্দু সম্প্রদায়ের উপর অনেক নির্যাতন, মানে কঠিন, ঘুম পাড়া অসাধ্য হয়ে যাইত। কিন্তু আমাদের এলাকা জামাত বা যে কোনো মুসলিম ভাইয়েরা আমরা ভাই ভাইয়ের মতো দিন কাটতেছি। এখন আমরা মনে হয় মায়ের কোলে আছি। কিন্তু এই যে তরুণ ক্লাব আমাদের একটা হয়েছে, তাদেরকে আমি এখনও ধন্যবাদ জানাই। তারা মাদক মুক্ত আমাদের ৬ নম্বর ওয়ার্ড যে করতে চায়, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং এই যে মাদক, এটা একটা খারাপ পরিবেশ, এটা আমাদের সকল জনগণের নির্দেশনা আছে। তরুণ ক্লাবদেরকে আমরা অনুমতি দিছি যে এটা রোধ করতে হলে যদি মানববন্ধন কেন, আরও যদি কিছু করতে হয় আমরা করব। তবু আমার নাতি আছে, নাতিকে আমি নষ্ট হইতে দিব না। এটা পাওয়ার আমাদের দেওয়া আছে। এখন বর্তমানে যে আমাদের তরুণ ক্লাব ২৪ ঘন্টায় আমাদের সাথে মিলামিশে থাকি আমরা, এবং তারা সম্পূর্ণরূপে আমাদের এলাকায় টহল দেয় এবং আমাদেরও নির্দেশনা দেওয়া আছে যে যারা অপরাধী তাদের কোনো আপনারা ছাড় দিবেন না। এবং বানপাড়ায় যে অপরাধী আছে, আমার মনে হয় ২৪ ঘন্টার মধ্যে বিচারের আওতায় আনার দরকার।